আসসালামু আলাইকুম সবাইকে, বাংলা নববর্ষের শুভেচ্ছা। এই যে সালাতের বাটি নিয়ে বসে আছি, এখনো খাওয়া দাওয়া হয় নাই। আজকে পহেলা বৈশাখ, আর এই বৈশাখের মানে আজকে দিনটা শুরু হয়েছে গরম ভাত আর ডিম ভাজা দিয়া, আর দুপুরবেলার আয়োজন করা হয়েছে বিরিয়ানি আর পায়েস। তো এখন সালাদ নিয়ে বসে আছি, দিয়ার আম্মু গোসল করতেছে, তোর গোসল শেষ হইলে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো এই এই হচ্ছে আমাদের সালাদ। আর আজকে কিন্তু অনেক কাজ আছে, ভিডিও এডিটিং এর অনেক কাজ রয়েছে, আর খিদার জন্য মানে কথা বলতে পারতেছি না, অনেক খিদা লাগছে, কারণ এখন প্রায় চারটা বেজে গেছে, এখনো দুপুরে খাওয়া খাবার খাওয়া হয় নাই। আজকে কি কি আইটেম আছে চলেন দেখে আসি। আসো দিয়া। হুম, এইখানে হইতাছে এই হচ্ছে বিরিয়ানি। এই বিরিয়ানি রান্না করা হয়েছে পুরা এক পাতিলা। তো আমরা মানুষ হয়েছি তিনজন, আহ মেহমান টেহমান কেউ নাই, আপনারা যদি কেউ খাইতে চান চলে আসতে পারেন। আমি একটু চামিচটা সরাই দেখাই। এই মুরগির মাংস দিয়ে বিরিয়ানি পাকানো হয়েছে। এই হচ্ছে লেগ পিস। লেগ পিসটা অবশ্যই আমার মেয়ে খাবে, দিয়ামণি, আর সবসময় প্রিয় লেগ পিস। আর এই পাশে হচ্ছে আছে, আর এই হইতেছে বিরিয়ানির পরে খুব মজাদার দুধ দিয়ে পায়েস করা হয়েছে, মিষ্টি, মানে মিষ্টি খাবারের পরে মিষ্টি খাবারটা খাইলে অনেক ভালো লাগে। তো আচ্ছা চলুন খাওয়া দাওয়ার পরে আবার কথা হইতেছে। বন্ধুরা এই হচ্ছে আমাদের আজকের বিরিয়ানি। এই একটা লেগ পিস আমি আজকে পাইছি, সচরাচর লেগ পিস পাই না, তো আজকে পাইলাম। আর খাই, খায়া দেখি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অনেক মজা হয়েছে। আসলে বাহিরের খাবারের চেয়ে ঘরে যদি একটু ভালোভাবে সময় নিয়ে রান্না করা যায়, খাবার কিন্তু অনেক মজা হয়। মানে বাহিরের গরুর মাংসের বিরিয়ানির চেয়ে মুরগি দিয়ে রান্না করা হয়েছে তো অনেক মজা। বুঝতে পারেন আর রানগুলা সিমটা খাওয়ার চেয়ে এভাবে চামচ দিয়ে খাইলে ভালো লাগে বেশি। জি কেমন হয়েছে খাবার, কেমন হয়েছে?
ফাইভটা ফিফটি, তোমার একশোতে একশো দিলাম।
দিয়ামণি খাবারের রিভিউ দিছে একশো তো একশো।
বন্ধুরা, এই যে বিরিয়ানি খাওয়া শেষ করলাম, এখন এই পায়েস রান্না করছে, খাঁটি গরুর দুধ দিয়ে পায়েসগুলো রান্না করা হয়েছে। এখন এই পায়েসটা খাবো। আর খাঁটি গরুর দুধ বলতে এখন আমাদের আশেপাশে কিন্তু যে ফার্ম আছে, ওই ফার্মের যে দুধগুলো, ওই দুধগুলো বেশি একটা ভালো লাগে না। আর এই পায়েসটা করা হয়েছে, একটা মুরব্বি আছে সবসময় বেশি দুধ বেচে না, অল্প কিছু দুধ বেচে, দুই কেজি তিন কেজি নিয়ে বোতলে করে। তো ওই মুরব্বির কাছ থেকে আমি দুধগুলো নেই সবসময়, তার পাওয়া যায় না। তো ওর দুধগুলা খুবই খাঁটি, আর এই খাঁটি দুধ থাকার কারণেই মূলত এই পায়েসটা অনেক মজা হয়, ঠিক আছে। কিন্তু অনেকদিন ধরে ওই মুরব্বিরা পাইতাছি না, পাইলে আবার কিছু দুধ কিনে রাখতাম। আচ্ছা যাই হোক, খাইয়া দেখি কেমন হয়েছে। হুম, অসাধারণ। মানে খাঁটি দুধটার কারণেই মূলত এই পায়েসটা মজা হয়েছে। তো আগে তো বিয়ের যে কোনো অনুষ্ঠান বা আমাদের এলাকাতে বিয়ের অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানের পরে দেখা গেছে খাওয়া দাওয়ার পরে এই দুধের পায়েসটা দেওয়া হইতো, কিন্তু এখন দিন দিন আস্তে আস্তে কিন্তু এইগুলো উঠা যাইতেছে। তবে আগে এই আমাদের এলাকাতে এই সিস্টেমটা ছিল যে যে কোনো অনুষ্ঠানের পরে এই পায়েসটা করা হইতো, আর এই পায়েসটা খুবই ভালো লাগতো। যাই হোক, নিয়মিত ব্লগ ভিডিওর জন্যে সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।